Guys, welcome back to the channel R new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো এখন হচ্ছে সকাল দশটার মতন বাজে, একটু আগেই ঘুম থেকে উঠেছি। যাই হোক, এখন আর চা নিয়ে আমি আর আমার শাশুড়ি বসেছি। আর তার মধ্যে একটা পার্সেল এসেছিলো, মেয়ের একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেটাই এসছে। কি কোনটা এসছে সেটাই জানি না, বাট এসছে। চলো তোমাদেরকে সেটাই শেয়ার করছি। চলে এসেছে, দেখতে পাচ্ছ। ফার্স্ট ক্রাই দিয়ে অর্ডার দিয়েছিলাম, মেয়ের জন্যই ফার্স্ট ক্রাই দিয়ে অর্ডার দিই, সেই জন্যই জানলাম এটা মেয়ের, আর না হলে বুঝতে পারতাম না যে কোন পার্সেলটা এসছে। তো চলো খুলি, তারপর তোমাদের দেখাচ্ছি কি এসছে। চলো, ও জামাটা এসছে, এই যে দেখো
খুলে দাও,
সুতির জামা এসছে।
সুন্দর হয়েছে। আহ, জামাটা খুব সুন্দর হয়েছে।
এই দেখো, সামনে আমাদের বিয়ে বাড়ি, কাকা শ্বশুরের বিয়ে আছে, সেই কারণে ভাবনা চিন্তা করে গরমের মধ্যে ওইসব ঝালট মালট পরিয়ে লাভ নেই, ওই জন্য এটা অর্ডার দিয়েছিলাম। দেখো কেমন এসছে। আর এটা আমি দিইনি, এটা আমার বর দিয়েছে মেয়েকে। আমার মেয়ে বায়না করে এটা কিনেছে। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে করে জানাবে। এই যে ব্যাগটা, এরকম ফিতা দেওয়া ব্যাগে, পুরো কটনের আছে। এটার প্রাইস অনেক রয়েছে, বেবি আগে কোম্পানির রয়েছে, এটার প্রাইস অনেকই রয়েছে। এটার প্রাইস রয়েছে হচ্ছে গিয়ে তোমার ছশো পঞ্চাশ টাকা দাম এটা। তো সেটা ডিসকাউন্ট দিয়ে তিনশো আটচল্লিশ টাকা নিয়েছে, আটত্রিশ টাকা। তো চলো, এটাই এসেছিলো। আরও এখন অর্ডার দেওয়া আছে, সেগুলো আসবে কালকে। তো কালকে আসলে কালকে তোমাদের দেখাবো। তো আজকে ব্লগটা পুরো দেখতে থাকো। তো মেয়ে ঘুম থেকে উঠেছে, দেখতে পাচ্ছ? এই যে মেয়ে ঘুম থেকে উঠেছে। এবার মেয়েকে একটা সারপ্রাইজ দেবো, চলো দেখতে থাকো। শোনো না, এদিকে তাকাও, চুপটা রাখো। একটা সারপ্রাইজ, একটা সারপ্রাইজ আছে, দেখবে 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 দেখবে। আমি দেবো, আমি দেখবে। এই দেখো তোমার নতুন জামা। Thank you. আরো জিনিস আছে তোমার, জানো? তুমি বসো। কেমন হয়েছে জামাটা? কেমন হয়েছে? ভালো হয়েছে? ঠাকিটা দিয়েছে এটা। Thank you বলো।
Welcome.
Happy?
কতটা হ্যাপি, কতটা হ্যাপি বাবান?
ঘুম থেকে উঠেই ও অনেক গিফট পেয়ে গেছে আজকে, অবাক হয়ে গেছে, হা হয়ে গেছে। আর কিছু নেই, এই সারপ্রাইজ আছে, আর কি দেবো ওকে? আর ন্যাপথলিন আছে।
এই না তুই এটা দিয়ে এই খোসা দিয়ে গা মাজ, গা মাজবি বলছি, গা মুছবি, সাবান দিয়ে,
ঘষবি ঘষবি গা ঘষবি।
ঠিক আছে? অনেক কিছু পেয়ে গেছে।
পছন্দ হয়েছে?
পরে ওকে ওর জামাটা পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ পর। ও সবে উঠলো, ওকে একটুখানি মুখ টুক ধুয়ে খাইয়ে খাইয়ে নিই, কারণ অনেক বেজে গেছে। তো চলো পরে আসছি, ওকে একটা জামা টামা পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ধরছে না, আর কিছু নেই, আরেকটা জামা কালকে আসবে।
আমার ক্লিপগুলো দেখো, দেখো,
এই যে ঠা কিনে দিয়েছে, এটা ঠা কিনে দিয়েছে ক্লিপগুলো।
এই দেখো, এই দেখো, পছন্দ হয়েছে তোমার?
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে বারবি, বারবি দেখো, এই যে বারবি সুন্দর আছে। হ্যাঁ,
মাজতে বলছে, আরে এরম করছে, এখন ওপরে যাবে। ওর বাবা বাথরুমে, বাথরুমে, বাবা বাথরুমে। হুম, চল দাঁতটা মেজে নে। ওপরে উঠে দাঁত মাজবা কি? ওপরে উঠে দাঁত মাজে। আর ওর বাবা এখন বাথরুমে গেছে, বাবাকে দেখাতে যাবে নতুন জামা। বাবা দেখেছে তোমার জামা, তোমার জামা দেখেছে বাবা, জামা। হুম, তোমাকে বিকালবেলা ঘুরতে নিয়ে যাবে বলেছে বাবা, জানো? আচ্ছা তুমি মুখ টুক ধো, চলো আসো আসো, আমি ব্রাশ নিয়ে আসি। তো ব্রাশটা দিই, সব কিছু একসাথে নিয়ে নিয়েছে। পাচ্ছি না মাম্মা, ব্রাশ খুঁজে পাচ্ছি না। এই যে,
ছোবা পিঠ পিঠ পিঠ, এটা পিঠে এরকম সাবান দেবে, কর কর করে এরকম করে পিঠ ঘষে। দেয়াল ঘষবে না, ঠিক আছে?
না না ব্রাশ নাও, ব্রাশটা দেখিয়ে দাও তো সবাইকে, তুমি দাঁত মাজতে পারো।
তো পাগল তো, দেয়াল ঘষবে না।
ধরো ভিডিও করবো, নাও ভিডিও করবো, দাঁতটা মাজো, দেখিয়ে দেবা সবাইকে যে দেখো বন্ধুরা আমি দাঁত মাজতে পারি। এই দেখো কি সুন্দর দাঁত মাজতে পারি। মাজো মাজো মাজো, দাঁত তো মাজো না, মাজনগুলো খায় না। টেস্টি টেস্টি, তাড়াতাড়ি মাজো, সবাইকে দেখাবো। বদমাইশি করছো, তাড়াতাড়ি মাজো, ই করে মাজো, আমরা যেমন মাজি। ওই দেখো বদমাইশি করছে, অনেক লেট হয়ে গেছে, ওকে খাওয়াতে হবে। তো চলো পরে আসছি। ওটা পরিয়েছি আর ওদিকে গিয়ে দেখছে আয়নায় ওকে কেমন লাগছে। দেখি এদিকে ফেরা, আমার দিকে ফেরা, সোজা হয় সোজা হয় সোজা হয়, দাঁড়াও। বাবা পোজ দিচ্ছে নতুন জামা পরে। এদিকে আসো মা, দেখি একটুখানি এখানটা দাঁড়াও। সোনাকে কেমন লাগছে? ভালো লাগছে, সুন্দর লাগছে। এ বাবা কেমন লাগছে?
ঠিক আছে।
ঠিক আছে বলেছে বাবা। ব্যাগটা দেখি, ব্যাগ পিছন করো। বলে বাবালে, ড্রেস ট্রেস পরে দেখি একদম নিচে চলে গেছে, ওকে খুঁজে পাচ্ছিলাম না যে ড্রেসটা ভাঁজ করবো, নতুন ড্রেস বিয়ে বাড়িতে পরাবো বলে। তো ও দেখি নিচে গেছে, নিচে গিয়ে ও ঠাকুমার সাথে মোবাইলে গান চালিয়ে টেঙ্গে টেঙ্গে নাচছে। দেখো ওর ঠাও ওর সাথে কি সুন্দর টেঙ্গে টেঙ্গে নাচছে। এই করতে হয় ওর সাথে, নাহলে ও এক মিনিটও এক জায়গায় চুপ করে বসে না।
আমার চান টান হয়ে গেছে, আর উপরে এসছি, এত রোদ, মানে বাইরে কাচাকুচি করেছি অনেক, তো সেগুলো মেলেছি, আর মুখ টুক পুরো কালো হয়ে কেমন লাগছে মুখটা।
তো
তো ঘরে এসছি, তা দেখছি জানো কি দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বাবা আর মেয়ে মিলে এখন হাইফাই করছে, দুটো গাড়ি নিয়ে খেলছে। তো ও এরকমই চায় যে একটু ওর সাথে খেলুক সবাই। এই দেখো আজকে বিট্টুর ছুটি, দেখো ও ছুটি থাকলে আমরা একটু বেড়াই। তা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর বেল আইকনটা ক্লিক করে দিও, একটা লাইক করে দিও ভালো লাগলে। তো চলো টাটা, পরে আসছি কী করছি না করছি সেটা।
একটা জায়গায় বেরোবার এটার অবস্থা দেখো, পাউডার দিয়ে সারা মুখ মাখিয়েছে। আর আমি এখন রেডি হবো, চলো পরে দেখা হচ্ছে। আর এই যে এখন ফ্রেশ হতে যাচ্ছে, চলো আমি রেডি হয়ে নি। তাকাও মামা, তাকাও মামা, তাকাও।
মেয়ে তো পড়ে টরে হেঁটে হেঁটে ওদের দেখবে, বাবা দাদাকে দেখবো, বাবা দাদাকে দেখবো।
হ্যাঁ আটা থেকে বলছি,
কি আছে
দেখবে
ওরকম করতে হবে, দেখাবে মা দেখাবে।
দেখা দেখো, বস।
বাড়ি চলে এসেছি, এখন প্রায় দশটা বাজে, প্রচণ্ড লেট হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়নি এখনো পর্যন্ত। তো চলো আর বেশি কথা বলবো না, আজকের ব্লগটা এইটুকুই থাকলো। কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ চ্যানেলটাকে আবার বলছি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। আমি মানে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। গলাটা আনছে না এত তোতলে যাচ্ছে। যাই হোক চলো টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো, গুড নাইট।